এ বউ, তোর হাতে এগুলা কি টাকা গুনতেছিস নাকি? তুই টাকা কুটে পেলি রে এত টাকা? আট নয় দশ, টেহা গুনি আম্মা, টেহা টেহা। আন্নের পুলা কালকে টেহা দিয়ে আন্না দিচ্ছে, ব্যবসা কইরা এই মাসে বলে বিশ হাজার টেহা লাভ হইছে, পরে দশ হাজার টাকা ব্যাংকত হইছে, আর দশ হাজার টাকা আন্না দিল আমার টেন। আল্লাহ, আমার বেটা বিয়ের আগে যত টাকা কামাই করছে সব এনে এনে আমার হাতে তুলে তুলে দিত। এখন বিয়ে করাইছি, বেটা বউ পেয়ে সব টাকা বউর হাতে তুলে তুলে দেয়। আচ্ছা দেখ, বেটা বেটার বউয়ের হাতে তুলে দিছে টাকা, আমি খুশি, আমি বিরক্ত না। কিন্তু তুই এরকম টাকা নিয়ে ঘুরে ঘুরে বেড়াইতেছিস কেন? টাকা সবসময় লুকে লুকে রাখবি, টাকা মানুষকে দেখাবি না, টাকা মানুষকে দেখাবি না। তুই যদি মানুষকে টাকা দেখাস, এই টাকা দেখলে হেনেই মানুষ তোর কাছে কর্জা চাবে, ঋণ চাবে, হাওলা দিয়ে চাবে। যখন তুই দিবি না তখন হবি শত্রু, আর যখন তুই এই টাকা দিবি দেখবি আর টাকা উঠবে না, উঠবে না। কর্জ নিলে কেউ টাকা দেয় না বাবা। আমার কথা শুনে টাকা নিয়ে আলমারিত গুচ্ছে রাখ, টাকা সবসময় গোপনই রাখবি, গোপনই রাখবি। এমন ভাব ধরবি যে তোর কাছে এক টাকাও নেই। বন্ধু কোষ, বান্ধবী কোষ, আশপড়শি কোষ, আত্মীয় স্বজন কোষ, যে টাকা দেখে যদি তার হাতে অনেক টাকা থাকে তাও তোর কাছে টাকা কর্জা চাবে। এটা মানুষের অভ্যাস, অভ্যাস, বুঝছস? আমার কথা শোন, টাকা যায় আলমারিতে রাখে যা। হ, আনের যে রঙের গপ্প, সুরুলুকি গপ্প যত হতো, মাইসেকে টেহা দেখলে টেহা চাবো, কে লেগে টেহা দেখলে টেহা চাবো? আন্নে সুরুলুক বুঝছো, নে লেগে টেহা লুহাই থবার কোন টেহা দেহান যাইতো না। না, মাইসেকে টেহা দেখলে টেহা চাবো, রঙের গপ্প, সুরুলুকি গপ্প খালি আমার হরির মুখটার মধ্যে। এ বেরিয়ে করে গেলি গিয়া। এ বেটি, সব কথায় কথায় তো সাফা করিস নে, ভালো লাগে না। আমি এমনি এমনি বুড়া হইনি, মাথার চুল এমনি ফাঁকে নিয়ে, এই যে দেখ মাথার চুল পেকে গেছে। দুনিয়া আমি চিনিনি, মানুষ শয়তান, টাকা দেখলেই টাকা চায়। তোরে বলছি টাকা লুকিয়ে রাখ, খালি বদমাইশি করে। আমি যেটা বলি শুনেই না। কি বউ এটা, টেহা আবার লোহায় থুন লাগবো। শুনে এখন তো আমার কথা জুত পাইতেছিস না, যখন পড়বি বিপদে তখন বুঝবি আমি এমনি এমনি কথা বলি না। আমি দুনিয়া দেখছি, চিনছি, মানুষরে চিনছি, এইখানে বলছি, বুঝছিস? পরে ঠিকই পস্তাবি রে, এখন তো কথার দাম দেস না। ও ভাবি বালা শুন, এই ভাবি আনে রাতে এগুলা কি কি গন্তাছুন? ও ভাবি আইসুন, বালাই আছি, টেহা গন্তাছি টেহা। আন্নের ভাই ব্যবসা করে যে লাভ করছে ওই টেহা না আমার টেন থইছে, বুঝুন না। আপনার ভাই তো আমার বিরাট পছন্দ করে, ওর মার টেন দিছে না, আমার টেন দিছে। আমি যে বউ, আন্নের ভাগ্য তো বালাই বাবি, কি ভাগ্যিনী আইসুন, ব্যাগটে হান রে দে আন্নের জামাই। আন্নের ভাইডা ইরুম শয়তানের শয়তান, কামাই করে আন্না আমার তো আর দেয় না। ভালাই হইছে ভাবি, আন্নের হাত টেহা দেখে একটা কথা মনে হইলো, আন্নের কবার চাইতেছি কবার চাইতেছি, মনে করি ভাবি তেন টেহা থাহে না নাই, কই আবার কোন বিপদ পড়ি। আঙ্গর আব্বার শৈল বালা না, আমার তেন দশ হাজার টেহা চাইছে কয়দিন ধইরাই, আমার তেন তো টেহা নাই। তে ভাবি আমি একটা সমিতি করছি না, ওই থেকে আমারে লোন দিব ছয় দিন পরেই। তে ভাবি আমারে দশ হাজার টেহা হাওলা দি দেন, দেহার বাম দেহার বাম সমিতির কিস্তিটা যে সুম লোনটা উঠবো, সমিতির লোনটা আর কি শেষ কিস্তি দিছি তো হিবার লোন পাস হইব। এই যে সামনে সোমবার টেহা পাইয়াম ভাবি, টেহা দেহার বাম দেহার বাম দেন ভাবি দেন, আমারে দশ হাজার টেহা হাওলা দি দেন ভাবি, দেহার বাম দু টেহা বালাই হইছে, তালে তালে আনে টেন টেহা পাওয়া গেল, দেন ভাবি দেহার বাম। এ ভাবি টেহা যে চাইতা শুন, টেহা আবার দেহা লাইন যে হাসাই সোমবারে দিবেন তো, সামনে সোমবারই কিন্তু দেহালান লাগবো। আবার আনের ভাই কোন সুম না কোন সুম টেহা চায় দেন যে কিন্তু, তাহলে নেন ভাবি, সামনের সোমবারই কিন্তু দেহার বানি। এই যে যেমনে নিলাম অমনে দিয়া যায় সামনের সোমবারেই। আমি একটু চিন্তা করুন না যে খোদ্দা যে উপকার করলাম টেহা দিয়া, আমার জবান ঠিক কথা ঠিক বুঝছেন, কোনো চিন্তা করুন না যে টেহা পায় আর বানি। আমার শাশুড়ি তো ঠিকই কইছে, ওই বাড়ির ভাবি শয়তানটা যায় টেহারি নিয়া গেল, কইলো সামনের সোমবারে দেহার মু, সামনে সোমবার যায় আজকে মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার হয়ে গেল, এলাও টেহা দিউনের নাম নাই। বেরিয়ে মোবাইল করলে মোবাইলে তো ধরে না, দেখি বাড়ির যাই দেখি। ও ভাবি আইসুন, বালাই আসুন? বালা না ভাবি, আনে যে কইলেন টেহাডি আনতে সুমু যে সোমবারে দেহালাবান সোমবারে দেহালাবান, ওখানে সোমবার যায় শুক্রবার যাইতেছে গা, আনে মোবাইল করলে মোবাইলে ধরুন না, কি ব্যাপার টেহাডি দেন না কেলি গিয়া? আনে না কইলেন না জবান একেবারে এক জবান। ও ওই টেহা টেহা তো দে আমি ভাবি, এল্লা ওই টেহার লাগে আনে বাড়ি ফোন তো আয়া পড়ছুন, মোবাইল ধরি না মোবাইল দু গেন্দা করতেন তাই আমার পুনাখানে সারাদিন মোবাইল চলায়, আমি তো বেশি মোবাইল নেই না ওইটার লেগিয়া। এল্লা এই করে টেহার লাগে বাড়ি ফোন তাই ফোন লাগে খুদ্া ভাবি এক কম না দেইরো টেহা নিছি তে দিয়ে আমি তো টেহা টেহা কি মাইরা খায়াম না বাড়ি ঘর ছাইরা গেছি গা, টেহার লেগে করে বেহুশ হয়ে গেছুন, বাড়ি ফোন তাই ফোন লাগে টেহার লেগা, টেহা দেমনে নিছিতে দিতাম না। খদ্দা ভাবি এই টেহার চিন্তা করতেছি না, একটু চিন্তা করুন না যে আমার গোষ্ঠীর মধ্যে কেউ টেহা মাইরা খায় না, আঙ্গুর বাপ মা চোদ্দ গোষ্ঠীর লেনদেন বালা, টেহা ফাবাইন ফাবাইন বেডি চিন্তা করুন, একটুও চিন্তা করুন না যে টেহার লাগে বাড়ি ফোন তো আইতাম না ভাবি, কি যে কোন।
আপনি যে কইলেন সোমবারই টেহা দেখালাবেন, আনের ভাই আমারে বিশ্বাস করে টেহাডি থইছে। অহন যদি আনের ভাই টেহা চায়, আমি সময় মতো টেহা না দিবার পাই, সংসারের মধ্যে একটা কাজ্জা লাগতো না, অশান্তি লাগতো না? আল্লাহ গো, শাশুড়ি, আমার শাশুড়িরে আমি আরো দোষী। আমার শাশুড়ি বালা কথাই কইছে, ঠিক কথাই কইছে। আসলে মুরব্বী মাসের কথা বাসি হইলেও ফলে। এই যে পাশের বাড়ির ভাবিরা শয়তানরা পাম মাইরা টেহাডি নিয়ে গেল, অহন আর টেহাডি দেওয়ার নাম নাই। আম্মা ঠিকই কইছে, আমার শাশুড়ি ঠিকই কইছে, মাইসে টেহা দেখলেই চায়, টেহা দেখলেই কর্জ চায়, পরে আর ঠিক মতন দেয় না। আন্নেরাও সাবধান থাকুন যে কেউ টেহা টুহা চাইলে এত দেন না যে কর্জ, আর মাসের সামনে টেহাই বাইর করবেন না। আমার শাশুড়ি ঠিকই কইছে, মাইসে টেহা দেখলেই চায়, টেহা দেখলেই মাসের লাগে। আমি না হুন না যে ভুল করছি, শাশুড়ির কথা না হুন না।